ভালো জিনিসকে সবাই টেক দিয়ে এটাকে দমিয়ে রাখার জন্য মানুষ কিন্তু এতদিন শিবিরকে রক্ষাটা এবং আমরা ভার্সিটি লেভেল পার করে আসছি। আজ পর্যন্ত আমি একটা ইউনিভার্সিটির একটা সাংবাদিক সমিতির সেক্রেটারি ছিলাম এবং হাজার হাজার স্টুডেন্টদের পাশে আমি ছিলাম। কোনো দিন আজ পর্যন্ত কোনো স্টুডেন্ট আমাদেরকে বলে নাই যে শিবির আমাদেরকে রক কাটছে। এই যে একটা রক কাটার যে একটা ট্রেন্ডিং একটা ট্যাগ, এই ট্যাগ ব্যবহার করে শিবিরকে দমিয়ে রাখার জন্য মূলত এই শব্দটা ব্যবহার করা হয়।
এই যে শিবিরের কর্মী হতে এত বই পড়া লাগে।
একজন শিবির কর্মী হতে হলে কি কি করতে হয়?
জি, আপনি একজন মানুষ চাইলেই শিবির হতে পারবে না। শিবির হওয়ার জন্য অনেকগুলোর করণীয় আছে। একজন মানুষ যদি, একজন স্টুডেন্ট যদি শিবির হতে চায়, তাকে প্রথমে শিবিরের ছেলেরা প্রথমে তাকে 4টা বই পড়তে দিবে। 4টা বই পড়ার পরে তাকে শিবিরের কর্মী হিসেবে গণ্য করা হবে।
কতদিন থাকে সেই কর্মী হিসাবে?
সেই কর্মী 3 মাসের মধ্যে 4টা বই পড়ে শেষ করতে হবে এবং 5 ওয়াক্ত নামাজ তাকে পড়তে হবে। এরপরে এই শর্ত ফিল আপ করার পরে সে কর্মী হবে। কর্মী হওয়ার পরে শিবিরের দ্বিতীয় ধাপ হচ্ছে সাথী। এই সাথী হতে হলে তাকে 29টি বই পড়তে হবে, প্লাস কোরআন হাদিসের কিছু কিছু আয়াত আছে, এগুলো তারা ফিক্সড করে দিবে। 29 পাড়ার, 30 পাড়ার প্রত্যেকটি ছোড়া, 29 পাড়া থেকে কিছু ছোট ছোট ছোড়াগুলো এরকম ফিক্স করে দেয়। সেইগুলো পড়ার পরে এবং 3 মাসের মধ্যে কোনো নামাজ কাজা না হলে সে শিবিরের সাথী হতে পারবে। এরপর হচ্ছে শিবিরের সর্বশেষ ধাপ হচ্ছে শিবিরের সদস্য। শিবিরের সদস্য হতে হলে তাকে 79টা বই পড়তে হবে। 79টা বই পড়তে হবে এবং তাকে 6 মাসের মধ্যে কোনো নামাজ রোজা কাজা করা যাবে না। এবং 6 মাসের মধ্যে যদি কেউ নামাজ রোজা না কাজা করে এবং এই 6 মাসে 79টা বই পড়ার পরে সেই শিবিরের সদস্য হতে পারবে। সো একজন মানুষ চাইলেই সে শিবির করতে পারবে না। শিবিরেরা তারাই আসে যারা শিক্ষিত, মার্জিত এবং যারা ভালো মনের অধিকারী, তারাই শিবির করতে পারে।
ও আর একটা প্রশ্ন ছিল ভাই, বিষয়টা রাজনৈতিকের দিকে চলে যায়, যে এই যে গত কাল না তারপরের দিনে মনে হয় যে একটা হচ্ছে যে কুয়েটে খুলনায় যে ঘটনা ঘটলো, তো সেখানে আমরা দেখলাম যে একটা প্রেস ব্রিফিং এ বলা হচ্ছে ছাত্র দলের হয়তোবা উনি সভাপতি রাকিব নাম, উনি কথায় কথায় বলে ফেলছে যে শিবির উপরে দায় দিয়ে দাও।
জি বলেন।
তো আসলে এই বিষয়টাকে আপনারা কি হিসাবে দেখছেন?
জি দেখেন, এটা কিন্তু নতুন ঘটনা না। যে কোনো কিছু হইলেই কিন্তু শিবিরের উপর দায় চাপিয়ে দেওয়া হয়। কোনো কিছু হয়েছে, সেটা সাধারণ ছাত্র হইলেও কিন্তু কোনো অপরাধ হলে সেটা ছাত্র শিবিরের উপর দায় চাপিয়ে দেওয়া হয়। আমি আবার এর আগে আবার বলছি যে আমি একটা ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার শেষ করেছি, একটা সমিতির সেক্রেটারি ছিলাম। আমরা হাজার হাজার প্রায় 30-40 হাজার স্টুডেন্টকে আমরা নেতৃত্ব দিছি। কোনো একটা স্টুডেন্ট এসে বলে নাই যে আমার রোগ কাটছে বা শিবিরে পোলাবান আমাকে নির্যাতন করছে। বরং শিবিরের ছেলেদেরকেই ছাত্রলীগ এতদিন ছাত্রলীগ নির্যাতন করে আসছে। আপনি 2006 সালের আগে দেখেন ছাত্রদলের পোলাবানরা কিন্তু এই শিবিরের উপর নির্যাতন করে আসছে। অতএব শিবির একটা নির্যাতিত মুসলিম সংগঠন। শিবির যারা যারা করে এরা অবশ্যই মার্জিত এবং এরা ভালো মানুষ যারা, তারাই শিবির করে।
ধন্যবাদ আপনাকে।